বন্ধুরা, অনেক সময় কি হয়, আমাদের ফোনের সাউন্ড এমনি এমনিতেই কমে যায়। আমরা যখন কোনো ভিডিও দেখি বা কোনো মিউজিক শুনি তখন দেখি যে আমাদের ফোনের সাউন্ড আসছে না। তো এরকম সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি সেটি কিভাবে ঠিক করবেন সেটি আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক একটি অবশ্যই করবেন। দেখুন, ফোনের সাউন্ড কমে যাওয়ার অনেক রকম কারণ রয়েছে। যদি সেই কারণগুলো আপনাদের থেকে থাকে তাহলে আপনাদের ফোনের সাউন্ড অটোমেটিক কমে যাবে, আর আপনি সাউন্ড বাড়াবেন আবার অটোমেটিক কমে যাবে। অনেক সময় কি হয়, আমাদের ফোনে কোনো কল আসলে সেই সাউন্ড আমরা শুনতে পাই না, কিন্তু আমাদের ফোনের নোটিফিকেশনে কলটি আমরা দেখতে পাই। তো সেই সমস্যার সমাধানও আমি এই ভিডিওর মধ্যে বলে দেবো, আর আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যদি আপনার ফোনের সাউন্ড কমে গেছে আর আপনি চাইছেন সাউন্ড বাড়াতে, তাহলে আপনি আপনার ফোনের যে সেটিংটি রয়েছে সেটিংটি আপনি ওপেন করবেন। সেটিং ওপেন করার পর এখানে আপনি চলে আসবেন। প্রথমত যে কাজটি করবেন সেটি হচ্ছে অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ের। তো যদি আপনাদের কাছে রেডমির কোনো ডিভাইস হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা অ্যাক্সেসিবিলিটি সেটিংটি পাবেন এডিশনাল সেটিংয়ের ভেতরে। তো আপনি কি করবেন, এডিশনাল সেটিংয়ের ভিতরে চলে আসবেন। এখানে আসার পর নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন এখানে অ্যাক্সেসিবিলিটি সেটিং বলে একটি সেটিং চলে এসেছে। তো আপনি এই অ্যাক্সেসিবিলিটি সেটিংটিকে ওপেন করবেন। যখনই অ্যাক্সেসিবিলিটি সেটিংটি আপনি ওপেন করবেন এরকম কতগুলি সেটিং দেখতে পাবেন। পরে চারটি সেটিং রয়েছে, তার মধ্যে থেকে আপনি কি করবেন, হেয়ারিং এর মধ্যে ক্লিক করবেন। যখনই হেয়ারিং এর মধ্যে ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এই যে মনো অডিও রয়েছে এই মনো অডিওটাকে আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার পর যে লাইনটি রয়েছে এই লাইনটিকে আপনি ঠিক মতোভাবে মিডিলে রেখে দেবেন। দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর এবার আপনি কি করবেন, অনেক সময় কি হয় আমাদের ফোনের স্পিকারের মধ্যে ময়লা ধুলোবালি চলে যায়। দীর্ঘদিন ফোনটি ব্যবহার করার ফলে আমাদের এই সমস্যাটি হয়ে থাকে। তো আমরা কি করব, প্রথমত আমরা আমাদের স্পিকারটিকে ক্লিয়ার করব। আপনারা এই জিনিসটি চেক করে দেখে নেবেন যে আপনাদের ফোনের হোলগুলোর মধ্যে ময়লা ধুলোবালি আছে কিনা। যদি থেকে থাকে তাহলে আপনার একটি সরু কোনো জিনিস দিয়ে বা ছুঁচ দিয়ে আপনারা আস্তে আস্তে সেই ময়লা ধুলোবালিগুলোকে আগে বের করে নেবেন। বের করে নেওয়ার পর আপনি অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ের মধ্যে একটি সেটিং দেখতে পাবেন যেটি হচ্ছে ক্লিয়ার স্পিকার। তো এই সেটিংটি রেডমি ফোনের জন্য অলরেডি দেওয়া রয়েছে। তো আদার্স যদি ফোন থাকে সেটিরও সলিউশন আমি বলে দেবো। তো আপনারা প্রথমত রেডমি ফোনের সেটিংটি দেখেন, যেটি আমি করে দেখাচ্ছি। আপনারা এই ক্লিয়ার স্পিকারের মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা ডিসক্রিপশনটি ঠিক মতোভাবে পড়ে দেখে নেবেন। যদি আপনাদের ময়লা ধুলোবালি থেকে থাকে স্পিকারের ভেতরে তো সেটি আপনারা এখান থেকে সহজে বের করে নিতে পারবেন। দেখুন, এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে প্লে অন 30 সেকেন্ড। তো আপনারা যখনই এর মধ্যে ক্লিক করবেন আপনাদের 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করতে হবে। 30 সেকেন্ড অপেক্ষা করার পর আপনারা ভলিউম বোতামটিকে আপ অ্যান্ড ডাউন করবেন 3-4 বার। এরকমভাবে 3-4 বার আপনারা এই প্রসেসটি করতে থাকলে আপনাদের ফোনের যে স্পিকারের ভেতরে ময়লা ধুলোবালিগুলো রয়েছে সেগুলো আপনাদের বেরিয়ে যাবে। আর বেরিয়ে গেলে আপনাদের ফোনের স্পিকারের আওয়াজও বেড়ে যাবে। যদি ময়লা ধুলোবালি থাকার কারণে আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ কম হয়ে থাকে তাহলে আপনারা এই ক্লিয়ার স্পিকারের মধ্যে ক্লিক করবেন। এখানে এরকম আওয়াজ হবে। তো আপনারা কি করবেন, এটিকে 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন আর ভলিউম বোতামটিকে এরকমভাবে আপ অ্যান্ড ডাউন করতে থাকবেন। এরকমভাবে আপনারা আপ অ্যান্ড ডাউন করতে থাকবেন, দিয়ে আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো আদার্স ফোনের জন্য যদি এই সেটিংটি আপনারা খুঁজে না পান, এই যে ক্লিয়ার স্পিকার, তাহলে আপনারা এখান থেকে ব্যাক চলে আসুন। আপনারা কি করবেন, ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে আপনারা লিখবেন ফিক্স মাই স্পিকার। তো যখনই ফিক্স মাই স্পিকার লিখে সার্চ করবেন, আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। আপনারা ফার্স্ট ওয়েবসাইটের মধ্যে ক্লিক করে যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এই যে এখানে যে পপ আপটি দেখতে পাচ্ছেন, এই পপ আপটির মধ্যে আপনারা ক্লিক করবেন, এরকম আওয়াজ আসবে। আপনারা কি করবেন, এখানে 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা দেখবেন আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ অনেকটাই বেড়ে যাবে এবং আপনাদের স্পিকারের ভেতরে যদি কোনো ময়লা ধুলোবালি থেকে থাকে সেগুলো আপনাদের এখান থেকে বেরিয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, এখান থেকে সোজা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের সেটিংটি ওপেন করবেন। সেটিং ওপেন করার পর এখানে আপনারা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনের মধ্যে চলে আসবেন। তো সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংয়ের মধ্যে যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড ইফেক্ট। তো আপনারা এই সাউন্ড ইফেক্টের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এই যে রিসেট সাউন্ড দেখতে পাচ্ছেন, এই রিসেট সাউন্ডের মধ্যে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের যদি এখানে স্ট্যান্ডার্ড বাদ দিয়ে এই তিনটির মধ্যে যে কোনো একটিতে যদি সেট থাকে তাহলে আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ কোনো দিনে বেশি আসবে না, সব দিনে কম আসবে এবং আপনাদের স্পিকারের আওয়াজটিও ক্লিয়ার আসবে না। আপনারা কি করবেন, এখানে স্মার্টের মধ্যে রেখে দেবেন। স্মার্টের মধ্যে রেখে এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এবার কথা বলবো, যদি আপনাদের ফোনে যখন কেউ কল দিচ্ছে তখন যদি আপনাদের সাউন্ডটি আসছে না, আপনারা সাউন্ডটি বাড়িয়ে দিচ্ছেন কিন্তু সাউন্ডটি বাড়িয়ে দিলে আপনাদের ফোনের সাউন্ড সেই অবস্থায় থাকছে না, অটোমেটিক আপনাদের ফোনের সাউন্ড যে ভলিউমটি রয়েছে সেই ভলিউমটি অটোমেটিক কমে যাচ্ছে। তাহলে আপনারা কি করবেন, আপনারা দেখুন অনেক সময় কি হয়, আমরা ভুলবশত একটি সেটিং আমরা মিস্টেক করে দিই, যে সেটিংটি করার পরে আমরা আর মনে রাখতে পারি না বা আমরা ভুলে যাই সেই সেটিংটিকে আবার ঘুরে ঠিক করার জন্য। আমরা কি করব, নোটিফিকেশন প্ল্যানটিকে থেকে নিচের দিকে টান দেবো। টান দেওয়ার পরে আপনাদের এরকম আপনারা কি করবেন, এখানে যদি আপনাদের do not disturb বা ডিএনএস থাকে, যেরকমভাবে থাক, আপনারা কি করবেন, do not disturb বা ডিএনট বা যাই থাক, আপনারা সেই সেটিংটির মধ্যে এসে এটিকে অফ করে যখনই অফ করে দেবেন আপনাদের ফোনের দেখবেন অটোমেটিক সাউন্ড চলে আসবে, আর কল দিলেও আপনাদের ফোনের সাউন্ডটি অনেকটাই চলে আসবে। অনেক সময় কি হয়, ভুলবশত কারণে আমাদের ফোনে এই সেটিংটিকে আমরা অন করে রেখে দিই, ঠিক আছে। তো অন করে রেখে দেওয়ার ফলে আমাদের ফোনের সাউন্ডটি কমে যায়। তো আপনি কি করবেন, এটিকে অন করে দেবেন। অন করে দিলেই আপনাদের ফোনের সাউন্ড অনেকটাই বেড়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চলুন ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।